দিয়া কই জানি কই জানি কই জানি কই জানি, এই যে এটার মধ্যে নাকি, দাঁড়ান দেখে দেখ। এটা না, এটা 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 কাজ সেটার মধ্যে কারণ এটা
তো গাইস দেখুন, আজকে আরও একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আশা করি এই চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলে এই চ্যানেল থেকে $1000 ইনকাম করার একটা টার্গেট আছে। তো দোয়া করবেন সবাই যেন $1000 ইনকাম করতে পারি।
এইটা নেই,
দেখছেন ফারুক ভাই, দেখছেন কুতুব কি কইলাম? খালি ওই যে অর্গানিকের কারণে আটকে রয়েছে, দেখালে অর্গানিক হইলো নি তাহলে।
এটা ছোট ডলার ভাই, এক বড় ডলার হওয়াতে কেন আমরা হাজার আগে নিয়েছিলাম এই 19-এর মতো এটাই।
এই পাগলা বুঝে না, কাম চলা অবস্থায় এর ডিসিশনে ঠিক নেই, এক এক সময় এক এক কথা কয়। পাগলামি করলে হবো না, কাম চলতেছে চলতে থাকুক। বেচে একটা অর্গানিক কিনে হারাবেন খেলা দিই। তাহলে
এটা বেশি একটা ছোট পাম্প অর্গানিক কিনতে পারবে?
এটা বেচছে না ভাই, এটা কাজ চলতেছে, কাজ চলতে থাকুক, বুঝেন নাই?
দাঁড়ান দেখতে দাঁড়ান, ওয়েট। $7 করে আরপিএম, দাঁড়ান, $7 করে আরপিএম হইলে পূরণ 7 পূরণ কত লাগে? 100 হইলে 70, 10 হইলে 70 মনে করেন, ঠিক আছে? তারপরে 15,000 ভিউ হইলে, 15,000 ভিউ হইলে হইব জান ভাই, আর কি করবো?
এবার আছে 15,000 হয়ে যাবো, ডেলি 2-3 হাজার করে হইলে এক সপ্তাহে হয়ে যাবো।
হ্যাঁ, তাহলে ওইটাই থাক, তাহলে অর্গানিক চ্যানেল লাগে ভাই, ভাই এটা বেশি না, দুটো ভিডিও তিনটে ভিডিও ছাড়লে আর মনে হয় হাজার হাজার
ওইটাই ভাই, যেহেতু এটা কাজ করা যাবো, কাজ করবো, সমস্যা নাই। আর হলো এটাতে 100 করে ঢুকাই রাখেন, এরকম 100 করে ঢুকাইলে ধরেন 100 ডলার 100 10টা টিম চ্যানেল নিয়ে 10টা টিম চ্যানেলে 1000 ঢুকামু, কি কোন কুতুব সাহেব? হুম। আর 10টা বেচলে দাম কত হয়? 25।
ওই কালকে ভিউ কাউন্ট হয়েছে মাত্র 1000 ভিউ, না?
1000-এর $1.5 হয়েছে, $2। হ্যাঁ
এটা মনে হয় আরপিএম ওভারটা দেয় আমার যা মনে হয়।
শুরু
ভালো কথা, কালকে 17 তারিখ থেকে কাজ করছি, এটা তো এখন দেওয়া হয় নাই, হয়েছে?
না,
কি হয়।
একটা
আমরা পাঁচ কাজ করে $100 ঢুকাবো, আমরা কি করেন যেহেতু চ্যানেল র্যাঙ্ক করে না এবার অল্প।
এটাই। ফারুক ভাই,
হ্যাঁ ভাই।
এখন কথা হইলো একটা টিম চ্যানেলে কয়টা ভিডিও আপলোড দিয়ে মনিটাইজ অ্যাপ্লাই করলে ভালো হয়?
500।
আর যদি রেজন ভাই ধরেন এগুলো টিম চ্যানেলে যে কোনো কন্টেন্ট দিয়ে ধরেন রিয়েল টাইম বাড়াই ফেলান যায়, তাহলে সেক্ষেত্রেও কি র্যাঙ্ক ধরবো?
100%।
তো তাহলে আমি ট্রাই দিতাছি, দেখি কি হয়।
ভাই ব্রাউজার না ভাই, খালি ওই সার্চের ভিউ গুলো আইতেছে, দেখছেন?
সাজেস্টে যাইতেছে না মানুষের ব্রাউজারে।
হ্যাঁ, সাজেস্টে গেলে মনে করেন ভিউতে কোনটা তারপরে যেতে হবে।